গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা মার্কেট থেকে আপনাদের স্বাগত। Marketwala Tubai কাজ হচ্ছে মার্কেটে ঘোরা। আজকে চলে এসেছি বিখ্যাত আর এক মার্কেট, হাওড়ার জগন্নাথ ঘাট Ful Market. এটাকে মল্লিকঘাট ফুল মার্কেটও বলা হয়ে থাকে। এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট। আর এই ফুলের মার্কেটে আজকে দেখব ফুলের কীরকম দাম থাকে। এই ফুলের আড়তে পাড়ার দোকানগুলোয় দেখেছেন কীরকম কী ফুলের দাম থাকে না থাকে। আজকে দেখাবো ফুলের যে মার্কেট, বিখ্যাত এই ফুলের মার্কেটে কীরকম দাম থাকে। কারণ বাড়ির এখন অনুষ্ঠান, বিয়ে বাড়ি লেগেই রয়েছে, আর বাঙালি তো 12 মাসে 13 পারবেন, ফুল তো সবসময় লাগে। তো সেক্ষেত্রে আপনারা এইখান থেকে কীভাবে ফুল নিতে পারবেন বা কীরকম দাম যায়, বা যদি বিজনেস খুলতে চান তো সেখান থেকে কীরকম রেটে কী মাল তুলবেন না তুলবেন, কীরকম দাম যাচ্ছে, সেই সব একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, গিয়ে আর লেট করবো না, গিয়ে এখন দেখে নিই ফুলের মার্কেটগুলো। আর যদি ভিডিও ভালো থাকে একটা লাইক করে দিতে পারেন। তো চলুন যাই, গিয়ে এখন দেখে নিই এই মল্লিক বাজার ফুলঘাট ফুলের বাজার বা জগন্নাথ ঘাট ফুলের বাজারটা। তো এখানে গাঁদা আছে। নমস্কার কাকা।
নমস্কার, ধন্যবাদ।
কাকা, এই কুচো গাঁদা কীরকম দাম যাচ্ছে গো?
30 টাকা
30 টাকা কিসে?
1 কিলো। 1 কিলো
1 কেজি 30 টাকা। আচ্ছা, আর এই মালাগুলো
20 পিস 30 টাকা।
মানে 30 টাকা কুড়ি, 30 টাকা কুড়ি, ছোটো ছোটো যেগুলো 30 টাকা কুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কিছু?
এটা চেরি, এটা চেরি ফুল 40 টাকা কিলো।
হ্যাঁ, চেরি 40 টাকা কেজি,
হ্যাঁ, আর চীনা আছে 30 টাকা কিলো।
আর চীনা গাঁদা 30 টাকা, 40 টাকা। আচ্ছা, চেরি 40 টাকা কেজি।
40 টাকা। কম হবে? ক কিলো নেবে?
আচ্ছা দাদা, মানে 1 কেজি 2 কেজি হলেও দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1 কেজি 2 কেজি নেবে।
ক কিলো নেবে? এক এক কেজি লেগা দোনো। 1 কেজি 1 কেজি নেবে 70 টাকা।
তো ভর্তি এখানে দেখছি, ওই দিকটাও যাব, পুরো এলাকাটা জুড়েই, পুরো হাওড়ার ভিতরেই শেষ হচ্ছে রাজাকাটা, পুরো এলাকাটা জুড়েই জগন্নাথ ঘাট ফুলের মার্কেট। কাকাই মালা কিরকম দাম নিচ্ছ গো? হ্যাঁ, কুড়ি, 150 টাকা কুড়ি,
20 150। এই একটা বান্ডেলের দাম
150 টাকা, এক কুড়ি থাকবে 150 টাকা, মানে 20টা মালা।
20টা মালা আছে।
এই ফুলের মার্কেটে কিন্তু অ্যাকচুয়ালি কুড়ি হিসাবে বিক্রি হয়। কুড়ি মানে হচ্ছে একটা বান্ডিলে 20টা মালা থাকবে, 20টা মালার দাম হিসাবে এরা বলছে, মানে 150 টাকা কুড়ি, মানে 20খানা মালার দাম হচ্ছে 150 টাকা। তো এখানে কুড়ি হিসাবে হবে। তো চলুন যাই, আরও ওইদিকে যাব, অনেক মালার অনেক ফুলের দোকান পাবে। মানে গাদার মালা, অনেক তো কুচো গাদা দেখলাম। এখানে বড় গাদাগুলো কিরকম দাম এই মালাগুলো?
এগুলো 180 টাকা,
180, 180 টাকা কুড়ি, তাই তো? আর এই যে হলুদটা 160 টাকা কুড়ি, 160 টাকা কুড়ি, 180 টাকা কুড়ি।
এটা 160।
আর এইগুলো কত আছে?
ওগুলো 130।
130 টাকা কুড়ি। আচ্ছা আচ্ছা, বলছি মানে 5-6খানা মালা নিলে দেবে না কুড়ি হিসাবে নিতে হবে?
নিজে করে 10 পিস করে নিচ্ছি।
মিনিমাম 10 পিস, 10 পিস হলে দিয়ে দেবে। আচ্ছা, মানে হাফ কুড়ি নিতে হবে। তো এইখানে এক কুড়ি হিসাবে বিক্রি করে। তো এই দাদা দোকান বলছে যে হাফ কুড়ি মানে 10 পিস হলে মিনিমাম 10 পিস মালা নিতে হবে। ওই 2 পিস 1 পিস দেবে না, মানে 10 পিস মানে হাফ কুড়ি হিসাব মতো 10টা মালা নিতে হবে। তো এদিকে ভর্তি ভর্তি সব গাদার মালা, ভর্তি গাদার মালা রয়েছে, আরও সব ধরনেরই ফুল রয়েছে এই জগন্নাথ ঘাটে। কাকা, এই রজনীগন্ধা কেমন যাচ্ছে গো কাকা? 60 টাকা পিস। আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর আছে, 60 টাকা পিস। মানে এক পিস হলেও দেবে তো দাদা? আচ্ছা, 60 টাকা পিস।
ভাই 100 টাকা কুড়ি দেবো,
ওখানে আবার 100 টাকা কুড়ি।
100 টাকা কুড়ি আর চলে।
এগুলো 100 টাকা কুড়ি।
হ্যাঁ, 100 টাকা কুড়ি।
আচ্ছা, আর এগুলো?
ও 100 টাকা।
আচ্ছা, দাদার কাছে একটু কম কম লাগছে, 100 টাকা কুড়ি। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স উইক চলছে, গোলাপের দেখা পেয়েছি, একটু গোলাপটা জেনে নিই। কাকু, কত দাম যাচ্ছে গোলাপ?
ও বান্ডিল 350।
বান্ডিল 350 টাকা। বান্ডিলে কটা থাকবে?
20টা।
20টা, 20টা 350 টাকা। দেখুন ভ্যালেন্টাইন্স উইক চলছে, দেখে নিতে পারেন। আর পাপড়ি কত?
পাপড়ি 1200 টাকা।
1200 টাকা।
ওইটা পুরো,
পুরোটা 1200 টাকা। আচ্ছা, আর রজনী কত নিচ্ছ?
এগুলো 1500 টাকা সব।
1500 টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, 1500 টাকা শ। তো এখন তো ভ্যালেন্টাইন্স উইক চলছে, গোলাপ দেখতে পেলেন তো লাগবে, মানে লাগবে অনেকেরই। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক, মানে নিয়ে নিতে পারেন এখানে এসে, একদম জগন্নাথ ঘাটে টাটকা টাটকা গোলাপ রয়েছে। তো চলুন যাই। তো ওই দোপাটি, দোপাটি দেখি, দোপাটি কীরকম নিচ্ছ দাদা? 60 টাকা কেজি। আচ্ছা, 60 টাকা কেজি। তো মিনিমাম 1 কেজি নিতে হবে, তাই তো? মিনিমাম 1 কেজি নিতে হবে দোপাটি। এখানে কি ফুল দেখিনি কাকা, কি ফুল আছে এগুলো?
এটা চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা। বাহ, কিরকম দাম গো?
এটা বান্ডিল 50 টাকা,
50 টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে?
10 পিস।
10 পিস থাকবে, 50 টাকা, মানে 5 টাকা পিস। আর এটা হলুদ, হলুদ চন্দ্রমল্লিকা কত? এটা একই? আচ্ছা, একই দাম বলছে, 50 টাকা বান্ডিল, 5 টাকা করে পিস পড়বে, মানে মিনিমাম বান্ডিল নিতে হবে তো? আচ্ছা কাকা, সে সূর্যমুখী কত?
কত নিবি?
না ভিডিও করছি এখন, নেবো না।
50 টাকা বান্ডিল,
50 টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে ও?
100 পিস।
100 পিস থাকবে। আচ্ছা, 50 টাকা বান্ডিল বলছে।
দেখি এখানে কাকা, এটা কি ফুল কাকা?
কোনটা?
এটা
ওটা মাদার টেলিজা।
মাদার টেলিজা।
হ্যাঁ, ও এক নম্বরে আছে।
কীরকম দাম আছে?
ওটা 2 টাকা পিস।
এগুলো 2 টাকা, বা সাইজ আছে গো বড় বড়, 2 টাকা করে পিস।
ও মাল আছে।
মানে কটা নিতে হবে? মানে মিনিমাম কটা নিতে হবে? 10 পিস 5 পিস করে হলে দেবে নাকি?
হ্যাঁ, 10 পিস দেওয়া যাবে।
আচ্ছা
ক পিস? 10 পিস।
আচ্ছা, না আমি এখন নেবো না, আমি এখন জাস্ট বিয়ে করছি। আর এটা কি ফুল আছে?
ওটা ওই যে জাতগুলো, ওই যে জাতগুলো, ওই জাতেরই ছোট।
আচ্ছা, কীরকম দাম এগুলো?
হ্যাঁ, ওগুলো 20 টাকা পিস মালা।
20 টাকা পিস মালা। আচ্ছা, মানে চন্দ্রমল্লিকারই।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম এই হাওড়ার ব্রিজের নিচেই বিশাল বড় জায়গা নিয়ে এই জগন্নাথঘাট Ful Market. এটা অ্যাকচুয়ালি এশিয়ার বৃহত্তম Ful Market. বাহ, এ কী ফুল আছে কাকা এগুলো? কাকু এগুলো কি ফুল আছে?
এগুলো করণ ফুল আছে,
করণ ফুল। আচ্ছা, এই করণ ফুল কীরকম দাম আছে গো কাকা?
150 টাকা কুড়ি।
150 টাকা কুড়ি, মানে 20 পিস মালা 150 টাকা। আচ্ছা, আর এটা কি গো?
এটা জিপসি
জিপসি। কীরকম এটা বান্ডিল কত?
বান্ডেল 20 টাকা।
20 টাকা বান্ডিল জিপসি। আচ্ছা, এখানে কি ফুল দেখি, খুব সুন্দর সুন্দর দেখতে ফুলগুলো দেখুন। কি ফুল আছে কাকা এগুলো? ডালিয়া। আচ্ছা, কীরকম দাম আছে?
20-25 টাকা, 30 টাকা।
মানে 20 100 পিস 20 টাকা 30 টাকা করে। আচ্ছা, 100 পিস করে, 100 পিসই নিতে হবে না মিনিমাম, নাকি না কম নেওয়া যাবে? 50 পিস দেওয়া যাবে। আর এটা সাদা, এটা কি একই মাল নাকি? সাদা ডালিয়া। কীরকম দাম আছে? একই দাম। আচ্ছা, কোথাকার ফুল কাকা এগুলো?
এটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
মেদিনীপুরে। আচ্ছা, মেদিনীপুরের। বাহ, এখানেও কি সুন্দর সুন্দর কালার আছে। কাকিমা নমস্কার, এগুলো কি ফুল আছে?
এটা চন্দ্রমল্লিকা কালার,
কালার চন্দ্রমল্লিকা। বাহ, দেখুন কি সুন্দর। কীরকম দাম কাকিমা?
80 টাকা বান্ডিল,
80 টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে?
12 পিস।
12 পিস থাকবে, 80 টাকা। আচ্ছা, দেখুন কি সুন্দর চন্দ্রমল্লিকা তো দেখলেন আগেরগুলো, এটা হচ্ছে কালারিং চন্দ্রমল্লিকা। তো যাই ওইদিকে। হ্যাঁ, এই দিকটাতে জবা দেখছি, জবা। ঠাম্মা জবা কেমন যাবে যাচ্ছে? জবা জবা
জবা আমার
কিরকম দাম যাচ্ছে?
দাম সব দিন সমান যাচ্ছে না, আজকে বাজার খারাপ।
কত পিস? 20 টাকা পিস, 20 টাকা 25 টাকা পিস।
দাদা এই মালাগুলো কেমন দাম আছে দাদা?
30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা, মানে এক পিস নিলেও দেবেন তো? আচ্ছা। তবে ফুলের দাম বা মালার দাম সবসময় এক থাকে না, মানে দিন ওয়াইজ বা সপ্তাহ ওয়াইজ চেঞ্জ হয়ে যেতে পারে। তো এখন কাকি মাসিমা বলছে যে রেট মানে বাজার খুব খারাপ, রেটটা শুনতে পেলেন। তো যাই দেখি। হ্যাঁ, এখানে বুকেগুলো একটু দেখে নিই। বুকে খুব সুন্দর সুন্দর বুকে রয়েছে, দাদারা নিজের হাতে বুনছেও। দাদা বুকেগুলো কীরকম দাম আছে?
এগুলো ওই 250-300 টাকা দাম আছে।
একটা 250 থেকে 300 টাকা দাম আছে, তাই তো? আচ্ছা, আর এইগুলো
এইগুলো 30 টাকা করে দাম আছে।
30 টাকা করে। আচ্ছা, আপনারা কি মানে এগুলো রেডিমেড থাকে না বলে বানাতে হয়?
আর রেডিমেড বানানো থাকে
রেডিমেড বানানো থাকে, আর বলে দিলেও আপনারা বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো এই ভেতরটায় চলে এসেছি, ভেতরটায় দেখি এখানটা কীরকম দাম যাচ্ছে। রজনীগন্ধা কীরকম দাম আছে?
এগুলো 70 টাকা পিস।
70 টাকা পিস। আচ্ছা, এই যে সাইজ। আর এইগুলো?
ওটা 130 টাকা।
এটা 130, এটা একটু বেশ বড় আছে না, মোটা আছে।
মোটা মোটা
আচ্ছা, থিকনেসটা বেশি আছে। আর এই যে 30 টাকা পিস। আচ্ছা, এখন তো বিয়ের মরশুম চলছে, ফুল লাগে রজনীগন্ধা তো বিশেষ করে। তো ঝটপট চলে আসতে পারেন এই জগন্নাথ ঘাটে। দাদা গোলাপ কিরম দাম আছে দাদা?
250 টাকা কিলো।
250 টাকা কিলোতে। আচ্ছা, এটা কিলো হিসাবে দেবে তাই তো? ছোটো ছোটো আছে, 250 টাকা। আর এটা একই। আচ্ছা, মানে মিনিমাম 1 কেজি নিতে হবে, 200-300 দিয়ে দেবে তাই তো?
না না, 200 গ্রাম।
কিরকম কটা হবে মানে 1 কেজিতে কত পিস?
এক কেজিতে 260-70।
200-250 পিস মতন ধরে রাখতে হবে, অ্যাপ্রক্স 250 পিস মতন হবে। তো দেখুন Rose ডে, এখন ভ্যালেন্টাইন্স ডে উইক চলছে, চলে আসতে পারেন ঝটপট। এই দেখুন একদম স্টেজ থেকে বানিয়ে দিচ্ছে। কীরকম দাম আছে দাদা এগুলো?
এগুলো 400 টাকা বান্ডেল।
400 টাকা বান্ডিল। এই বান্ডিলে কটা থাকবে?
50টা।
50টা বান্ডিল হবে, 400 টাকা। দেখুন বিশাল বড় এই মার্কেট, বাইরেটাও রয়েছে ভেতরটাও রয়েছে, ভ্যারাইটিস রকম ফুল, সব ধরনের ফুল পেয়ে যাবে। তো এখানে আর একটা ভ্যারাইটিস ফুল দেখছি, কিরকম এটা কি ফুল কাকু? হ্যাঁ, আচ্ছা ড্যামথাস।
গ্যান্থার।
কিরকম দাম আছে এগুলা?
এটা বান্ডিল 60 টাকা 70
60 টাকা 70 টাকা বান্ডিল। কটা থাকবে বান্ডিলে কাকু? 20টা?
5 টাকা।
5টা করে। আচ্ছা আচ্ছা, বান্ডিলে 5টা করে থাকবে।
সব বিদেশিরাও হাজির হয়ে গেছে, সব ছবি ফবি তুলছে। কত গ্রাম দাম আছে দাদা?
50 টাকা পিস।
50 টাকা পিস।
হ্যাঁ,
বাবা। আর গোলাপ কিরকম নিচ্ছ?
গোলাপ এটা কিলো হিসেবে আছে, 300 টাকা কিলো আছে।
কিলো কত? 300 টাকা কেজি গোলাপ। খুব ফেমাস এই জগন্নাথ ঘাট। দেখুন ইউরোপিয়ান সব বিদেশিরাও সব চলে এসছে দেখতে। আচ্ছা, বলছি এই ফুলগুলো কোথাকার কাকু?
এগুলো কোলাঘাট থেকে আসবে।
কোলাঘাট থেকে। আচ্ছা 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 আচ্ছা। বলছি ধরুন এখন তো অনেকে মানে চাকরি বাকরির অবস্থা খুব ভালো নয়, তো ধরুন কেউ মানে ফুলের বিজনেস করতে চাইলো, তো মিনিমাম কীরকম একটা ইনভেস্ট লাগে?
বেশি লাগবে না, এখন মোটামুটি 3-4 হাজার টাকা হলে হয়ে যাবে।
3-4 হাজার টাকা হলে একটা ছোটোখাটো ফুলের বিজনেস খোলা যাবে। আচ্ছা
আর হচ্ছে বড় করতে গেলে 10-12 হাজার লাগবে।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট একটা ভালো ফুলের ব্যবসা দাঁড় করানো যাবে। আচ্ছা, তা কটা পর্যন্ত মানে খোলা থাকে এই মার্কেট?
মার্কেট এখন ভোর থেকে এখন রাত্রি 10টা 11টা পর্যন্ত
পুরো একদম ভোর থেকে রাত্রি, মানে সারাদিনই বলতে পারা যায়, সারাদিনই।
সারাদিনই থাকে।
আচ্ছা, thank you কাকু।
এবার বিভিন্ন মালা বিভিন্ন দাম। হ্যাঁ,
তো দেখলেন কাকু যেহেতু এখানকার এনারা তো একদম ফুল চাষি বলা যায়, তো এনারা একটা আইডিয়া দিয়ে দিল যে কীরকম টাকা দিয়ে একটা ছোটোখাটো শুরুতে একটা ফুলের বিজনেস খুলতে পারবেন। তো খুব বড় না হলেও মিনিমাম একটা মানে খুলতে পারবেন। আর যদি বড় করে তো যদি ইনভেস্ট করার থাকে তো সে তো অবশ্যই পারবেন। আর এই মার্কেটটা জগন্নাথ ঘাট মার্কেট প্রায় সারাদিনই খোলা, একদম ভোর রাত্রি থেকে শুরু হয়ে যায় রাত্রি 10টা 11টা, মানে ধরে রাখুন 24 ঘন্টাই খোলা, এরকমই বলা যায়।
365 দিনই, কোনোদিন বন্ধ নেই।
আচ্ছা, 365 দিন প্রতিদিনই খোলা থাকে। তো এখন তো বিয়েবাড়ির অনুষ্ঠান চলছেই, আর পুজো অর্চনা তো আমাদের লেগে থাকে 12 মাসে 13 পার্বণ। তো এখান থেকে মানে যদি ফুল নিয়ে যেতে পারেন বেশি কোয়ান্টিটিতে, তো অনেক টাকা সেভ হতে পারে, লাভও হতে পারে।
সামনে শিব দুর্গা আসছে, শিবরাত্রি, তাতে দাম বাড়তে পারে।
আচ্ছা হ্যাঁ, আর একটা জিনিস যে ফুলের দাম কিন্তু সবসময় এক থাকে না,
এ রোজের রোজ বিভিন্ন বাজার।
রোজের রোজ মানে আপ ডাউন করতে থাকে। যেহেতু জানেন মানে এখন অনুষ্ঠানের বাজার, তারপরে হচ্ছে পুজো অর্চনা সবসময় লেগে থাকে, এক একটা পুজো এক একটা ফুলের চাহিদা থাকে, সেই হিসাবে ফুলের দাম এদিক ওদিক হতে পারে। তো চলুন যাই। তো এই জগন্নাথ ঘাটে আসবেন কি করে? তো আপনারা হাওড়ায় আসুন, হাওড়া থেকে যে কোনো কলকাতাগামীর বাস ধরুন, একদম রাজাকাটা নামুন, জাস্ট হাওড়া ব্রিজটা টপকাবেন, রাজাকাটা নামবেন, নেমে কাউকে জিজ্ঞেস করবেন, দেখতে পাবেন, আপনারা নিজেরাও দেখতে পেয়ে যাবেন, বা ব্রিজটা একটু ক্রস করে এই ফুটে চলে আসবেন, আপনারা দেখতে পেয়ে যাবেন। এছাড়া বাসে যদি না ওঠেন, হাওড়ার ব্রিজটাতে হেঁটে হেঁটেও চলে আসতে পারেন গঙ্গা দেখতে দেখতে, জাস্ট ব্রিজটা ক্রস করবেন, আপনারা দেখতে পেয়ে যাবেন এই ফুলের বাজারটি। তো বন্ধুরা দেখলেন আজকে এই জগন্নাথ ঘাটের ফুলের মার্কেটে কীরকম কী ফুলের রেট যাচ্ছে না যাচ্ছে, তো এরকম ফুলের মার্কেটের চিত্রটা কীরকম, ফুলের মার্কেটটা কীরকম কী হয় না হয় এবং কীভাবে দাম দিচ্ছে না দিচ্ছে, তো দামগুলো দেখলেন। আর একটা জিনিস কি, ফুলের দাম কিন্তু চেঞ্জ হতে থাকে প্রতিবারে, আগেও বলেছি যে ফুলের মার্কেটের দাম কিন্তু এক থাকে না, কিন্তু একটা ধারণা পেয়ে গেলেন। যদি আপনারা বিজনেস খুলতে চান সেক্ষেত্রে একটা ধারণা পেলেন, বা বাড়ির অনুষ্ঠানের জন্য বা বিয়ে বাড়ি বা যে কোনো পুজো অর্চনার জন্য যদি ফুল কিনে নিয়ে যেতে চান, তো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো কীরকম লাগলো দেখে অবশ্যই জানাতে পারেন, কমেন্টটা যদি কিছু জানার থাকে জানাতে পারেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। তো ভিডিওটি এবার শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।